ঠিক হয়, কয়টা নমাজি হয়? তাহলে আমি বললাম ওয়াজে যদি ঠিক না হয় গান করাইলে লাভ হইব? জি, চরিত্র ঠিক হবে? কথা বলবেন, কথা বলবেন, চরিত্র ঠিক হবে? গানের অনুষ্ঠান দিলাম, সাংস্কৃতিক অনুষ্ঠান দিলাম, মানুষ নমাজি হয়ে যাইব? আল্লাহর কালাম বলছে ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করো, উপকারে আসবে যারা মুমিন তাদের। বলো সুবহানাল্লাহ। কথাটা কার? আর সেই ব্যক্তির কথা হলো ওয়াজে লাভ হয় কি, ওয়াজ টাজ করে লাভ নাই, আল্লাহর কালামকে অস্বীকার করতেছে। নাউযুবিল্লাহ বলেন। কত বড় শয়তানের ওয়াসওয়াসায় পড়ছে আর কত বড় শয়তান হইছে। জি, এরপরে দেখবেন আবার অনেক আছে ওয়াজের মাহফিলে সাহায্য সহযোগিতা দেয় না, বিভিন্ন জায়গায় আছে। কিছু মানুষের চিন্তাধারা এখন ঢুকে গেছে যে ওয়াজ যারা করায় করাইয়া বিরাট একটা লাভ হয়। জি, লাভ হয়, কালেকশন হয় 1 লক্ষ টাকা, খরচ করে 50,000, 50,000 মারি দেয়। নাউজুবিল্লাহ বললেন না? আসলে তার মারিয়া অভ্যাস, এর কারণে দুনিয়া সব রে মারিং মনে করে, আছে না নাই? ওয়াজ যারা করায় বেশিরভাগ আমরা জানি, আমরা দেখি, সকালবেলা হিসাব করে দেখা যায় কালেকশন 40,000, খরচ 50,000। কমিটির কর্মকর্তা যারা থাকে তারা পকেট থেকে বাকি ম্যানেজ করে দিয়ে মাহফিল কমপ্লিট করতে হয়। কথা ঠিক কিনা? এইসব শয়তানি ওয়াসওয়াসা। ভাইয়ারা আমার, আল্লাহর কালামের আলোচনা যখন হয়, সবচাইতে বেশি লাভবান যারা হয় তারা হলো যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন। এই মুহূর্তে আমরা এখানে বসে আছি, মাহফিলের শুরু থেকে শুরু করে 1 টাকা কেউ দিল, 10 টাকা দিল, 5 টাকা দিল, 1000 টাকা দিল, কেউ হাত দিয়ে কাজ করলো, কেউ জবান দিয়ে সুপরামর্শ দিল। শুরুর থেকে এখন পর্যন্ত যা আলোচনা হয়েছে, যা হবে, মোনাজাত যখন করা হয়, আয় আল্লাহ, এর সবটুকুন সমস্ত মুমিন মুসলমান যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন তাদের কবরে পৌঁছাইয়া দাও। বলা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবী থেকে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরে মাহফিলের সওয়াব আল্লাহ পৌঁছাইয়া দেয়। লাভ না লস? তাড়াতাড়ি বলবেন, লাভ না লস? ভাইয়ারা আমার, এই মুহূর্তে আমরা যারা বসে আছি এখানে, আল্লাহ হায়াত দেখ, বলেন আল্লাহুম্মা আমিন।
হায়াত যদি আল্লাহ রাখে, এশার নামাজ আমরা পড়ার সুযোগ আছে, ফজরের নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়তে পারি পড়ব। কিন্তু ওই যারা যে অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আর তারা জীবনে একটা নেকির কাজ করা সম্ভব, সেই রাস্তা বন্ধ হয়ে গেছে। ইনকাতা আমালুহু, তাদের আমলের রাস্তা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। সারা জীবনে তারা কিয়ামতের আগে একটা নেকি কামানি সম্ভব হবে? ডুবন্ত মানুষের মতো উপরের দিকে চাইতে আছে। হাদিস শরীফে আসতেছে, ডুবন্ত একটা মানুষ শেষ সময় পর্যন্ত যখন উপরের দিকে আশ্রয় হাত দিয়ে যদি কোনো কলা গাছ, বাঁশের টুকরা, লাকড়ির টুকরা অথবা লতা পাতা কিছু পায়, ধরে তার নিজের জীবনটাকে বাঁচানোর জন্য। এইভাবে অন্ধকার কবরে যারা শুয়ে আছেন, উপরের দিকে তারা চাইতেছে। জীবিত যারা ওলি ওয়ারিসেরা, এরা যদি সাদকাতুজ জারিয়া হিসাবে কোনো কাজ করে, নফল নামাজ পড়লো, রোজা রাখলো, এরপরে দান খয়রাত করলো, তাসবিহাত পড়লো, তিলাওয়াত করলো, এইভাবে মাহফিল দিল, মাহফিলে এসে বসলো, যে সওয়াব হবে, যখন এই সওয়াবটুকুন বক্সে দেওয়া হবে, বলা হবে আল্লাহ আমার মা বাপ অথবা আমার মা বাপের খানদান থেকে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির খানদান থেকে যারা কবরের গাড়ায় চলে গেছেন অথবা যারা দান খয়রাত করে এই মাহফিলের আয়োজন করেছে, সবটুকুন আল্লাহ তাদের কবরে পৌঁছাইয়া দাও। তখন আল্লাহর ফেরেশতারা সেই সমস্ত মৃত ব্যক্তিদের কবরে নিয়ে সবের তোহফা যখন পৌঁছাইয়া দেয়, তারা খুশি হয় আর জিন্দাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। অনেক সময় আল্লাহ এই সাদকাতুজ জারিয়া কাজের কারণে অনেক মুর্দার জীবনের গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন অনেক মানুষ হাসরের ময়দানে উঠবে, কবরে গিয়েছে জাহান্নামী হিসাবে, হাসরের ময়দানে উঠবে বেহেশতি হিসাবে। সুবহানাল্লাহ বলেন। কবরে গিয়েছে দুজখী হিসাবে, হাসরের ময়দানে উঠবে বেহেশতি হিসাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা কিভাবে সম্ভব হবে? কবরে গেল দুজখী হিসাবে আর হাসরের ময়দানে উঠবে বেহেশতি হিসাবে। আল্লাহ রাসূল বলেন, সেই ব্যক্তি জমিন থেকে চলে আসার পর সাদকাতুজ জারিয়া যে কাজ করে এসেছিল, সেই কাজের সওয়াবের মাধ্যমে অথবা তার ওলি ওয়ারিস দুনিয়ার মুমিন মুসলমানেরা যে সওয়াবটুকুন বখশে দিয়েছিলেন, সেই সওয়াবের কারণে আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে হাসরের ময়দানে।